আসসালামু আলাইকুম। আজকে আমরা গড়ের একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখেন এখানে বলা আছে যে একজন ব্যাটসম্যান সতেরোতম ইনিংসে সাতাশি রান করার ফলে ইনিংস প্রতি তার গড় রান তিন বৃদ্ধি পেয়েছে। বলছে সতেরোতম ইনিংস শেষে তার গড় রান কত? এখন দেখেন তার গড় রান কত বৃদ্ধি পেয়েছে, তিন বৃদ্ধি পেয়েছে। কততম ইনিংসে? সতেরোতম ইনিংসে। তার মানে তার আগে একটা গড় ছিল, সেটা কততম ইনিংসে? সেটা হলো ষোলোতম ইনিংসে। ধরি ষোলোতম ইনিংসের গড় হলো, ষোলোতম ইনিংস পর্যন্ত তার গড় ছিল হলো এক্স। তাহলে সতেরোতম ইনিংসে তার গড় কত হবে? গড় তো তার বৃদ্ধি পেয়েছে তিন, তাহলে এক্স প্লাস থ্রি। দেখেন ষোলোতম ইনিংসে গড় ছিল এক্স, তাহলে মোট রান কত? ষোলো ইন্টু এক্স। তাহলে সতেরোতম ইনিংসের মোট রান কত হবে? সতেরো ইন্টু এক্স প্লাস থ্রি, তাই না? এই ষোলো এবং সতেরোর মধ্যে রানের পার্থক্য কত ছিল? সাতাশি। তার মানে আমি চিন্তা করতে পারি যে সতেরো এক্স প্লাস থ্রি মাইনাস ষোলো এক্স, এই এই রানটা থেকে এই রানটা মাইনাস করে দিলে আমি পাবো পার্থক্য কত? পার্থক্য পাবো সাতাশি। দেখেন এটা যদি আমি করি সতেরো এক্স প্লাস তিন সতেরো একান্ন মাইনাস ষোলো এক্স ইকুয়াল টু কত? সাতাশি। বা সতেরো এক্স থেকে ষোলো এক্স চলে গেলে এক্স থাকবে, সাতাশি মাইনাস একান্ন সমান সমান পাবো হলো ছত্রিশ। তাহলে এক্সের মান কত পাইছি? ছত্রিশ। আমার চেয়েছে সতেরোতম ইনিংস শেষে তার গড় রান কত? সতেরোতম ইনিংস শেষে তার গড় রান হবে ছত্রিশ প্লাস থ্রি, তার মানে থার্টি নাইন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।